নমস্কার, আমি ভারতীয় মজদুর সংঘের উত্তর ত্রিপুরা জেলা জেনারেল সেক্রেটারি। 29 সেপ্টেম্বর আমাদের একটা কমিটি গঠন হয়েছে। এই যে কমিটির কাগজ, প্রদেশ president, general secretary এবং ট্রেজারার সবাই সিগনেচার আছে এটাতে। বহিষ্কারের ব্যাপারে আর একটু বলি, প্রদেশ বিএমএস এটার বিরুদ্ধে আগামী দিন কোর্টে কেস করছে ওদের নামে। কোটি কোটি টাকার কেলেঙ্কারি আছে ওদের, আপনাদেরকে স্টেটমেন্ট দিয়েছি আমি। কোনো হিসাব নেই, কোনো মেম্বারশিপের কোনো, আজকে 7 বছর ধরে মেম্বারশিপের কোনো কিছু জমা পড়েনি প্রদেশে। 29 তারিখের পর থেকে আমরা সব ডিপার্টমেন্টে SP, SDM, DM, Dharmanagar PS সবাইকে লেটার দিয়ে জানিয়েছি আমাদের অফিস ঘর ক্লিয়ার করে দেওয়ার জন্য। প্রাইম মিনিস্টার দপ্তরে আমরা জানিয়েছি।
উত্তর জেলাতে গতকালকে একটি ঘটনা সংঘটিত হয়েছে, সেই ব্যাপারে আপনি কি মত ব্যক্ত করবেন?
গতকালকের ঘটনা, ছয়জনকে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কার করা হয়েছে 19/10/2025-এ। বিপ্লব দাস, রূপু নন্দী, প্রবীর ঘোষ, মহেশ দত্ত, রতন রায়, অনুপম ধর, এই ছয়জনকে বহিষ্কার করা হয়েছে।
কেন করা হয়েছে?
বিভিন্ন কেলেঙ্কারি আছে ওদের বিরুদ্ধে, প্রদেশ নেতৃত্বর বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ এনেছে, কোনো এভিডেন্স নেই ওর।
অভিযোগগুলো কি?
সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের কুৎসা উঠাচ্ছে ওদের নামে।
কিছুদিন পূর্বে তো দেখতে পেলাম একটা বৈধ কমিটি গঠন করা হয়েছে, কিন্তু যারা কালকে বলেছে তারা আনছে নাই।
ওরা তো বিএমএস এর মেম্বারই না। ওরা মসজিদে গঠন করেছে, ওরা বিএমএস এর কোনো মেম্বার না, ওদেরকে প্রদেশও মানে না, জবরদস্তি ইয়ে করছে, গুন্ডামি করছে। 2-3 দিন আগে কালী পূজার পরেই দুইটা সুপারি গাড়ি ধরে 50,000 টাকা আদায় করা হয়েছে রাত্রেবেলা আইএসবিটিতে ঢুকিয়ে।
কারা করেছে জানা আছে আপনাদের?
এখানে আরিফুল হক ছিল, অনুধর ছিল, আরও কয়েকজন ছিল, আমার নাম ঠিক ঠিক জানা নেই।
অভিযোগ যে রাজ্য যে কমিটিটা তৈরি করে দিয়েছে, বলেছে যে যদি কেউ প্রেসিডেন্ট হতে হয়, আমরা শুনলাম তার সরকারি চাকরি হোক, চাকরিজীবী হতে হবে, সেই বিষয়ে কি মতামত আপনার?
এর আগে যে সুব্রত পাল ছিল, সুব্রত পাল কি চাকরিয়ান ছিল নাকি? 7 বছর কিভাবে চললো? ওইটা মানে, এইটা মানে না। চাকরিয়ানদের টিআর কেস আছে।
সরকারি এমপ্লয়ি ছাড়া এখানে
না, এরকম কোনো সার্কুলার নেই। সার্কুলার নেই।
ধর্মনগরের যে একটা মানুষের মধ্যে যে আতঙ্ক সৃষ্টি হচ্ছে, সেই বিষয়ে ধর্মনগরবাসীর উদ্দেশ্যে আপনি কি বলবেন যে আগামী দিন তারা
আগামী দিন বিএমএস এটা আশ্বাস দিতে পারে যে বিএমএস থেকে কোনো ধরনের কোনো এই ধরনের ঘটনা ঘটবে না।
যদি বহিরাগত কেউ এরকম অপ্রীতিকর ঘটনার সৃষ্টি করার চেষ্টা করে, তাদের বিরুদ্ধে কি অ্যাকশন নেওয়া হবে?
অ্যাকশন প্রশাসনকে আমরা জানাবো, প্রশাসন অ্যাকশন নেবে।
কালকে একটা অভিযোগ ছিল আপনাদের বিরুদ্ধে, এখানে আমরা আপনার পাশে যিনি দেখতে পাচ্ছি ওনার নেতৃত্বে সেই ঘটনাটি সংঘটিত হয়েছে, সেই ব্যাপারে কি বলবেন?
এখানে তো কোনো ঘটনা নেই, আমরা তো প্রশাসন নিয়ে এসে ঢুকেছি।
ওনারা তো বলছে ওনার নেতৃত্বে এখানে মারধর করা হয়েছে।
না, না, এরকম কোনো কিছু নেই। ওরা আমাদের এক দুজনকে হাতে মেরেছে, পায়ে মেরেছে।
বহিরাগত এনে নাকি ওনাদের উপর আক্রমণ
সব।
মূলত কি ঘটনাটা হয়েছে?
কালকে আমরা ইন্ডিয়ান অয়েল থেকে র‍্যালি করে প্রশাসনের সহযোগিতায় আমরা অফিসে এসে ঢুকেছি।
তারা অভিযোগ করছে দা, আপনারা কিন্তু দা কুড়াল নিয়ে।
না, এরকম তো কিছু নাই। প্রশাসনের সামনে কি আমরা দা কুড়াল নিয়ে আসবো নাকি? ঝান্ডা ছিল আমাদের, বিএমএস এর ঝান্ডা নিয়ে এসে ঢুকেছি।
প্রদেশকে ওনারা বিভিন্ন মারফতে বিভিন্ন মোটা অঙ্কের টাকা দিয়েছে, ওদেরকে বড় বড়
পদ দেওয়ার জন্য। টাকা দিয়ে তো পদ দেওয়া হয় না। আর ওরা যারা যে টাকাগুলা দিয়েছে, কিছু কিছু টাকা দিয়েছে, বলবো না দিয়েছে, প্রোগ্রামের জন্য প্রদেশের যখন আসে, গাড়ি ভাড়া, থাকা খরচ, এটা দিতে হয়। এগুলো হয়তো বা দিয়েছে, এইগুলো তুলে ধরেছে এখন।
যখনই সমস্যা হয় আমরা দেখতে পারি বিভিন্ন মাধ্যমে যে বিএমএস ভার্সেস বিএমএস, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
বিএমএস ভার্সেস বিএমএস না, বিএমএস ভার্সেস বহিষ্কৃত বিএমএস। 7 বছরের ধর্মনগরবাসী জানে 7 বছর এই বিএমএস কি করেছে। মানুষের দোকানপাট লুটপাট, দোকান বন্ধ করে পয়সা আদায়, বাড়িঘরে হামলা, এছাড়া আর কিছুই হয়নি। কোন শ্রমিকের কোন ভালো কাজ করেছে ওরা?
পূর্বে আমরা দেখতে পারলাম তারা থানায় গিয়ে রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে এফআইআর মামলা দায়ের করে।
হ্যাঁ।
সেই বিষয়ে আপনি কি জানেন বা কি মতামত আপনার?
এটা আমার তো জানা নেই ঠিক ঠিক, শুনেছি আমি, সোশ্যাল মিডিয়ায় দেখেছি। ওদের এগেনস্টে কালকে পরশুই কেস ফাইল করছে প্রদেশের থেকে অর্থ কেলেঙ্কারির জন্য।
কত টাকার কেলেঙ্কারি হয়েছে?
প্রচুর, কয়েক কোটি টাকার আছে।
যদি একটু বিস্তারিত এটা
কিছু কিছু স্টেটমেন্ট আমার কাছে আছে, আমি এগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। বাকিগুলো তো প্রদেশের কাছে আছে, আমার কাছে নেই। যা আছে আমি দিয়ে দিলাম।
কার কার নামে হচ্ছে কেস?
কার কার নামে এটা কেস হলে পরে বোঝা যাবে কার কার নামে হবে।